ওকে, আচ্ছা
আপনার এটা রিমোটও আছে এবং গ্যাস সহকার আছে, উনি শুধু নিয়ে ফিটিং করবেন, আর কিছু করতে হবে না।
আচ্ছা, হুম,
ছয় মাসের ওয়ারেন্টি দেবো জান, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এটা আমরা যেভাবে আছে সেভাবে সেল করে দেবো।
ওয়ারেন্টি সহ।
এগুলো এখানে অনেক সুন্দর, এগুলো যে অবস্থায় আছে অবস্থায় সেল করে দেবো।
হুম
এসএস অরিজিনাল এসএস, এগুলা এগুলো আবার জাহাজের মাল, এগুলা পিস পড়বে আপনার একশো টাকা করে, এক পিস একশো টাকা করে।
হুম, একশো টাকা মাত্র।
অনেক সুন্দর দেখেন, সুন্দর পারে।
হ্যাঁ, সুন্দর বাটি।
এগুলো অরিজিনাল এসএস মেশিন, কারেন্টের ষোলো ইঞ্চি ব্লেড, এটা প্রায় দেখবেন মাত্র দুই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটাও ইলেকট্রিক দেখা দেন, এটা হচ্ছে আপনার ফিলিপসের সিডি, এটা এই ফটোগুলো আমরা যেভাবে আছে ওভাবে সেল করবো।
এগুলো দুই হাজার টাকা।
প্যারাসোনিক ট্যাপ, এটা রেডিও প্লাস ট্যাপ, আমরা ক্যাসেট আছে দেখেন বক্স একসাথে,
ভালো কালার। এই দুটা
ওই দুইটা, আচ্ছা, হ্যাঁ, বড় দুইটা
দুইটা বক্স একসাথে। ড্রিল মেশিন এগুলো বারোশো টাকা করে দেন, এক কমাই দিলাম বারোশো টাকা।
বারোশো টাকা করে। হুম,
টু টোয়েন্টি ভোল্টের, এটা প্রাইস আড়াই হাজার টাকা।
বডি আছে
দেখেন একটা ব্যাটারি চলে যাচ্ছে, এটা সম্পূর্ণ চালু সাত হাজার টাকা।
সাত হাজার,
হিউমিডিফায়ার এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
গরমকাল শীতকাল আসলে এগুলো আমরা লিটার বেশি একটা নিলে ইএসএবল মাল দেখাই দেন, ইএসএবল মাল ফ্যান সহকারে, অনেক বড় বিশাল এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার মধ্যে আমরা ঠান্ডা হয়, এটা ত্রিশ লিটার,
সাথে
হ্যাঁ,
এটা এটা ব্লুটুথ দিয়ে বাজবে, মাইক্রোফোন দিয়ে বাজবে, দশ হাজার ওয়াটের।
হুম
ভিতরে দেখায়, ভিতরে বডি এসএস দেখেন, আপনার একুশ ইঞ্চি টিভি কালারিং, একুশ ইঞ্চি কালারিং টিভি তিন হাজার টাকা।
হুম, একুশ ইঞ্চি কালারিং টিভি, তিন হাজার।
এক দশমিক এটা আট লিটার। খুলে ভিতরে দেখাই দিয়ে দেখেন, ভিতর ড্রামটা দেখাইতে পারেন।
হুম,
এখানে হুইল ফটো দিবেন, লাগছে এই জন্য ময় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা গরম ঠান্ডা নর্মাল, এটাতে তিনটা ফাংশন, এটাতে ফাংশন দুইটা, এটা তো সেম ফাংশন দুইটা।
হুম হুম, হ্যাঁ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি চলে চলে যাচ্ছি শরীফুল ভাইয়ের কাছে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো। ঈদের পর আবার আসলাম আপনাদের সামনে হাজির কিছু নতুন নতুন মাল নিয়ে, জাহাজের এবং অপশনের মাল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার দোকান লোকেশন হচ্ছে মাদাম বিবি হাত শ্যামবাঙ্গাটা বাটে চট্টগ্রাম, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুর রহমান।
ঠিক আছে। আচ্ছা, শরীফুর রহমান, হ্যাঁ
স্ক্রিনে তো আমার নাম্বার এবং ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে।
দেওয়া থাকবে। হ্যাঁ,
আসেন শুরু করি। প্রথমে একটা ইলেকট্রিক কেটলি দিয়ে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের made in Malaysia, made in Malaysia electric kettle S S, original S S. এগুলা এগুলো আবার জাহাজের মাল, এগুলা প্রাইস পড়বে একটা দুই হাজার টাকা।
হুম, জাহাজের মাল, ঠিক আছে, দুই হাজার টাকা।
এরকম আমাকে অনেক কেউ পাইকারি ব্যবসা করতে নিচে তাও দিতে পারবো।
আচ্ছা,
এবার কতগুলো প্লেস দেখা দেন, এগুলো অনেক এখানে সস নিতে পারবে, অনেক যে কোনো কিছু নিতে পারবে, অনেক সুন্দর।
হুম,
এগুলা পিস পড়বে আপনার একশো টাকা করে, এক পিস একশো টাকা করে।
একশো টাকা মাত্র। হুম,
তারপর এসএস এর কতগুলো এসএস বড় এখানে, এগুলো অরিজিনাল এসএস, অনেক হেভি মানে। এগুলো আমার আড়াইশো টাকা, এগুলা সেম আড়াইশো টাকা করে পড়বে।
আড়াইশো টাকা। আচ্ছা,
এবার কতগুলো, এগুলো হচ্ছে আপনার মেলামাইনের, এগুলা এগুলা পিস দেড়শো টাকা।
মেলামাইলের দেড়শো টাকা।
সিরামিক্সের অনেকগুলো জিনিস দেখা যায়, এগুলো সিরামিক্সের আইটেম, যেহেতু এখানে অনেকগুলো আমি দেখা যায় সবগুলো একসাথে কেউ যদি ব্যবসা উদ্যোগ নিতে চায় একটা ব্যবসা করে কম রেটে দিয়ে দেবো, কেউ একসাথে নিলে একটা ব্যবসা করে অনেক কম রেটে দিয়ে দেবো।
হুম। আচ্ছা ঠিক আছে। হুম।
এসএস আছে এখানে দেখেন, এসএস কতগুলো জিনিস দেখা যায়, এগুলো আপনার মাছটা নিতে পারবে, কিছু নিতে পারবেন আস্তে আস্তে। অনেক ধরনের ডিজাইনের আছে, এগুলা বাতের অনেক বড় ছোট অনেকগুলো আছে।
এগুলো ভাতের, হ্যাঁ। হুম।
এগুলো হচ্ছে অরিজিনাল এসএস।
আচ্ছা ঠিক আছে।
এগুলো যেহেতু অনেকগুলা কেউ নিলে একটা আলোচনার সাথে দাম বলে দেবো।
আচ্ছা,
তবে একটা জুড়িয়ে জুড়ে দেখা যায়, এটা হচ্ছে আপনার চামচটা নেওয়ার জন্য, এটা দেড়শো টাকা।
চামচ নেওয়ার জন্য। হুম।
চামচ দেখেন অরিজিনালি শিপের চামচ দেখেন, এটা দিয়ে কিছু সাইকেল নিতে পারবে।
হুম।
এবং তারপর চামচ আছে, অনেকগুলা চামচ আছে, অনেক ছোট বড় অনেকগুলো চামচ দেখা যায়। এটা আপনার মাংস আসে কিছু বা বাড়তে পারবে।
হুম।
তারপর আসেন এবার কতগুলা, এগুলা এগুলো অনেক সুন্দর দেখেন, সুন্দর পারে।
হ্যাঁ, সুন্দর বাটি।
এগুলো অরিজিনালি আছে, এগুলা পিস দুশো টাকা দাম, পিস দুশো টাকা করে।
হুম। দুইশো টাকা করে। আচ্ছা।
তারপর দেড়শো করে দেখাই দেন, এগুলা কেজি ছয়শো করে লাগবো, কেজি ছয়শো টাকা।
হুম। ছয়শো টাকা কেজি। আচ্ছা।
তারপর সেভেন ডিশ, এগুলা ডিশ আছে, অনেকগুলা ডিশ দেখা যান, অনেকগুলা ডিশ।
হুম।
এগুলা কেজি নিলে কেজি বিক্রি পারবো, পিস নিলে পিস বিক্রি করতে পারবো।
আচ্ছা।
তারপরে বল, অনেক বড় বিশাল বিশাল বল আছে, এগুলো প্লেট। তারপরে আপনার এটা দেখেন অনেক সুন্দর, তো একটা বড় বিশাল একটা বল আছে, এই বলটা যদি নেয় বিক্রি করবো সাতশো টাকা, চারশো টাকা মাত্র।
হুম। চারশো টাকা মাত্র।
তারপর আসেন চামচ, এই চামচগুলো দেখা যান, এখানে অনেকগুলো চামচ আছে আপনার, সোনালিকা চামচ, বাতের চামচ, নাচের চামচ, অনেকগুলো চামচ আছে।
হুম।
তারপরে গাছ কাটা মেশিন দেখা যায়, এটা হচ্ছে গাছ কাটা মেশিন কারেন্টের ষোলো ইঞ্চি ব্লেড, এটা প্রায় লাগছে পাঁচ হাজার টাকা। এবার আসে ডিজেলের, এটা হচ্ছে অকটেন, এটা অকটেন দিয়ে চলবে, এটা বাইশ ইঞ্চি ব্লেড, এটা প্রায় লাগছে আমরা আট হাজার টাকা।
ডিজেল, হ্যাঁ, অকটেন। হুম। আট হাজার টাকা, ঠিক আছে।
এবার এদিক দিয়ে এগুলো মাইক্রো ওভেন, এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল, এটাও মাইক্রো প্লাস গ্রিল মিয়াকো ব্র্যান্ডের, চার হাজার টাকা করে।
হুম। আচ্ছা।
ইলেকট্রিক ওভেন মাত্র দুই হাজার টাকা, এটাও ইলেকট্রিক, এগুলো দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম।
এবার গিটার দেখা যান, এটা হচ্ছে আপনার ফিলিপসের সিডি, এটা ডিসপ্লে আছে এখানে, এগুলো আমরা আমরা ডিসপ্লে লাইন দিচ্ছি, ডিসপ্লে আসতেছে, বাকিগুলো আমরা বুঝি না।
হুম।
এটা প্রায় লাগছে আমরা আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার। আচ্ছা।
এবার ওয়ার্মার দেখেন, এটা ওয়ার্মার অনেক সুন্দর দেখেন, অনেক ডবল পার্টের, এটা উপর পার্ট নিচে পার্ট, ওয়ার্মার, এটা প্রাইস লাগতেছে আমরা দশ হাজার টাকা।
হুম। হুম। দশ হাজার টাকা। আচ্ছা।
পানির ফিল্টার সম্পূর্ণ ওকে আছে, সম্পূর্ণ একেবারে ওকে, এটা প্রায় লাগছে আমরা দুই হাজার টাকা।
হুম। দুই হাজার
এবার আসেন গিয়ে এগুলো একটু দেখা যায় প্রজেক্টর, এই প্রজেক্টরগুলো আমরা যেভাবে আছে ওভাবে সেল করবো, ভালো খারাপ দায় আছে আমরা এই বাস করে সেল করবো পার পিস দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা মাত্র। আচ্ছা।
প্রিন্টার, এই প্রিন্টারও দেখা যান, প্রিন্টার গুলা পার পিস হাজার টাকা দাম, যেটা নেবেন এক বড় ছোট যেটা নেবেন এক এক হাজার টাকা।
হুম।
এবার আসেন বড়, এগুলা এগুলা পড়বে আপনার দুই হাজার টাকা করে, এগুলো এক হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা।
আচ্ছা।
প্যারাসোনিক ট্যাপ, এটা রেডিও প্লাস ট্যাপ, আমরা ক্যাসেট আছে দেখেন, এটা আমরা ক্যাসেটও বাজবে, এটা প্রায় আছে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা মাত্র। আচ্ছা,
এবার আসেন এই দিয়ে এগুলো দেখাই দেন, এই দিয়ে এগুলো আছে, এগুলো পনেরোশো টাকা করে। বড় এটা পড়ে দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
বড়টা দুই হাজার টাকা।
সেম এখানে আছে দুই হাজার টাকা করে, আপনি দুই হাজার টাকা।
আচ্ছা, হুম,
এবার আসেন এগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে আপনার ফ্রাই প্যান, ফ্রাই প্যান বল।
এগুলো তো নতুন নতুন লাগতেছে কেন?
হ্যাঁ নতুন এগুলো অপশনের মাল বলে দিচ্ছি, অপশনের মাল যদি তিনটা একসাথে কেউ নেই, একসাথে নিলে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো অপশনের মাল। আচ্ছা, হ্যাঁ, তিনটা একসাথে নিলে তিনটা সাত হাজার পাঁচশো টাকা,
একটা নিলে তিন হাজার টাকা করে, একটা তিন হাজার টাকা নিলে এক সিঙ্গেল সিঙ্গেল নিলে নয় হাজার টাকা, তিনটা একসাথে নিলে সাত হাজার পাঁচশো টাকা।
একটা তিন হাজার টাকা। হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
স্কেল দুশো কেজি, এটা দুশো কেজি স্কেল, এটা প্রায় লাগছে আমরা পনেরোশো টাকা।
হুম হুম,
এটা হচ্ছে পঁচিশ কেজি, পঁচিশ কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
এবার হ্যাঁ এই দুটা বক্স একসাথে, দুইটা বক্স একসাথে, এগুলো আমরা এটা ব্লুটুথ দিয়ে বাজবে, ফ্যানটা দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে।
ওই দুইটা। আচ্ছা, হ্যাঁ, বড় দুইটা। হুম,
এটা প্রায় লাগছে অনলি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
এবার ইউপিএস গুলো দেখাই দেন, ওগুলো হচ্ছে ইউপিএস, এগুলো ব্যাটারি ছাড়া, ব্যাটারি উনি লাগাই নেবেন।
হুম,
আমি এবছর সেল করবো পনেরোশো টাকা করে।
আচ্ছা, পনেরোশো টাকা করে, ঠিক আছে।
ডেক্সের আছে, এটা হচ্ছে সোনি, এটা হচ্ছে এওয়াই, এগুলো এক একটার দাম পড়বে চার হাজার টাকা করে।
হুম
যদি দুটো একসাথে কেউ নেয়, দুটো একসাথে একসাথে নিলে সে সাত হাজার টাকা, যদি একটা নেয় চার হাজার টাকা।
হুম, হ্যাঁ, সাত হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
একটা বক্স আর ছোটো, এটা শুধু বক্স, এই দুই এই দুটা হোক, এটা শুধু বক্স, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো।
হুম
ভালো খারাপ উনি আমরা লাইন লাইন আসতেছে না, আমরা এবছর সেল করে দেবো মাত্র সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
ট্যাপ, এটা Sony Japan, made in Japan, made in Japan লেখা আছে, এক হাজার টাকা।
হুম,
সানিও এক হাজার টাকা।
আচ্ছা,
এবার এটা দেখা যায়, এটা হচ্ছে হিটাচি, হিটাচি ব্র্যান্ডের, এটা পুরোটা একটা সেট, একটা স্যামসাং এর বক্স দিয়ে পুরোটা একটা সেট, এটা সম্পূর্ণ ওকে আছে।
হিটাচি ব্র্যান্ডের। হ্যাঁ, হুম হুম হুম
এটা প্রায় লাগছে আমার ছয় হাজার টাকা।
হুম,
এবার এই বক্স দেখা দেন, এই বক্সটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, দাম কমাই দেবো, তিনটে একসাথে দাম, দাম কমাই দেবো এক হাজার টাকা মাত্র।
এই কমলা রঙের তিনটা। হুম, আচ্ছা,
এই দুটা বক্স একসাথে, শুধু বক্স মাত্র সাতশো টাকা, দুইটা দুইটা সাতশো টাকা।
হ্যাঁ, দুইটা চারশো টাকা।
এবার এওয়াই এটা দেখা যায়, এটা আপনার ট্যাপও চলবে বা রেডিও চলবে, সম্পূর্ণ ওকে আছে।
হুম হুম,
এটা প্রাইস আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা
হিট গান, এটা হিট গান দেখা যায় দুই হাজার ওয়াটের হিট গান পনেরোশো টাকা।
আচ্ছা, হিট গান নতুন নাকি এটা?
এটা অপশনের মাল।
অপশনের মাল।
এবার অরিজিনালি জাহাজ নিতে এগুলো আছে, এগুলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি টু টোয়েন্টি না?
টু টোয়েন্টি বল, এই বলটা দেখা যায় এখানে লেখা আছে টু টোয়েন্টি বল, এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা বারোশো টাকা দাম।
হুম
ড্রিল মেশিন,
হুম,
ড্রিল মেশিন এগুলো বারোশো টাকা করে দাম, কমাই দিলাম বারোশো টাকা করে, দুটা চব্বিশশো টাকা।
বারোশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
পানি ফিল্টার করে দেখাই, অনেকগুলো আছে পানি ফিল্টার দেখাই দেন।
হুম।
পানির ফিল্টার, এগুলো পানি পিউরিফাই করে, তারপর সাথে ফিটিং করে দেবে, অটোমেটিক পানি ফিল্টারিং হয়ে পড়বে।
হ্যাঁ। হুম।
এগুলা যদি একটা নেই পাঁচশো টাকা, পাইকারি কেউ নিলে একসাথে সাড়ে তিনশো করে লাগবে, সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ। হ্যাঁ, পাইকারি সাড়ে তিনশো টাকা।
বারো পিস, বারো পিস একসাথে নিলে সাড়ে তিনশো টাকা করে, একটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা হলে ঠিক আছে, কারণ আমি ইয়েতে দেখছি আপনার হ্যাঁ সাতশো এরকম প্রায়।
হ্যাঁ, এগুলা সাতশো নব্বই টাকা প্রাইস। কিমা মেশিন দেখা যায়, এটা হচ্ছে কিমা মেশিন, যেহেতু কুরবান চলে গেছে তবু অনেকজন লাগে, এগুলো আপনার হোটেল টোটেল লাগে বা বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
যে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
সেম আরেকটা আছে, এটাও প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এবার আসেন ইলেকট্রিক চুলা,
হুম,
টু টোয়েন্টি ভোল্টের, এটা প্রাইস আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
আরেকটা চুলা আছে, এটা এটা আমরা লাইন দিয়ে লাইন আসতেছে না, যেভাবে আছে সেল করবো, যাদের লাগবে তারা নিতে পারবে, হয়তো তাদের একটু ডিসপ্লে পেটে গেছে লাগাইতে পারবে।
হ্যাঁ,
এটা এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা।
ক্যামেরাগুলো দেখাই দেন, এই ক্যামেরাগুলো আমরা যেভাবে আছে ওভাবে সেল করে দেবো। এগুলো এখানে অনেক সুন্দর, এগুলো যে অবস্থায় আছে অবস্থায় সেল করে দেবো দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, যেটা নিবেন এক পার পিস দুই হাজার টাকা করে।
হুম, দুই হাজার টাকা করে। আচ্ছা, দুই হাজার টাকা করে, ঠিক আছে।
এগুলা যেভাবে আছে উনি নিয়ে সারাই নেবে, ভালো হলো না খারাপ হলো না।
আচ্ছা আচ্ছা।
এগুলো দেখা, এগুলো হচ্ছে পানির আমার জন্না ফিটিং করে, এগুলা এটা দুশো টাকা।
হুম, ঝর্ণা, হ্যাঁ, দুইশো টাকা।
সেম এটা আছে দুশো টাকা।
আচ্ছা।
এটা তো চেক করে মেশিন, এটা চালু আছে, এটা চালু আছে, এটা প্রাইস আপনার মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা।
এবার এগুলো দেখা যায়, এগুলো হচ্ছে তাও বাথরুমের, বাথরুমের আমরা যে ফিটিং করার জন্য সে পেশাবের বা পেশাব করে গিয়ে করার জন্য এগুলা সেম, এগুলো দেড়শো টাকা করে, এক পিস দেড়শো টাকা করে।
হ্যাঁ। হুম হুম, হ্যাঁ, দেড়শো টাকা করে। আচ্ছা।
হেয়ার ড্রায়ার করে, এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, এটা প্রাইস আমরা সাতশো টাকা কমাই দিলাম, সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
তো গড়ি দেখা যায় এখানে অনেকগুলা গড়ি আছে, দেখে একটা বেড়াই চলে যায়, এটা সম্পূর্ণ চালু, ওগুলো পার পিস পাঁচশো টাকা করে, যেটা নিবেন এক পার পিস পাঁচশো।
হ্যাঁ, পার পিস পাঁচশো। আচ্ছা।
এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটা সম্পূর্ণ আছে, কেউ নিয়ে চাইলে চালু করে দেখাই দেবো, যদি গিয়ে যদি না আসলে আবার রিটার্ন ফেরত।
হিউমিডিফায়ার। হ্যাঁ। আচ্ছা, সাত হাজার।
এটা প্রায় সাত হাজার টাকা। হিউমিডিফায়ার এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা।
এটা হচ্ছে পানির ফিল্টার কারেন্টের, এটা প্রায় লাগছে আমার চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
আর একটা আছে, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
রুম হিটার, রুম হিটার যেহেতু এখন গরমকাল, শীতকাল আসলে এগুলো আমরা লিটার বেশি, একটা নিলে তিন হাজার টাকা করে, ছয় হাজার টাকা দুইটা, দুইটা ছয় হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ, দুইটা ছয় হাজার টাকা।
আর যদি দুইটা একসাথে নেয় পাঁচ হাজার টাকা, দুইটা একসাথে পাঁচ হাজার টাকা, একটা নিলে তিন হাজার টাকা করে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা।
যেহেতু এগুলো উপরে মাল দেখাতে পারতেছি না, এগুলো হয়তো কাগজ কাটার মেশিন, কাগজ কাটার মেশিন দুটোটা সেম পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। কাগজ কাটার মেশিন। আচ্ছা। হুম,
এটা ফলি দিয়ে সিল করে, ফলি সিল মারে, ফলি, হ্যাঁ পলি প্যাকেট করে, এটা প্রায় রাখছে দুই হাজার টাকা।
হ্যাঁ, পলিথিন প্যাকেট করে। হুম, দুই হাজার টাকা।
লেবেল একটা মাল্টিপ্লাগ আছে, এটা কটটা নাই, এটা জানে এবার একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
একশো টাকা।
লেবেটিং মেশিন একশো দশ ভোল্টের সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
টেলিফোন সেট, এগুলো টেলিফোন সেট, এগুলো বড়, এগুলো দুশো টাকা, এগুলো একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
ফুটেবল এসি এক টনা, এটা হচ্ছে ফোন এক টনা পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা,
এবার এক টনা সম্পূর্ণ কাছে এক টনা, এটা প্রায় লাগছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তারপর আর কাছে এটাও ফোন এক টনা পনেরো হাজার টাকা।
কোনো একটা না, পনেরো হাজার, ঠিক আছে।
এবার রেনকোট এগুলো হচ্ছে second hand raincoat, second hand ইএসএবল মাল দেখাই দেন, ইএসএবল মাল ফ্যান সহকারে, এগুলো পার পিস সাতশো টাকা করে।
হ্যাঁ, পার পিস সাতশো টাকা।
কেউ পাইকারি নিতে ব্যবসা, আমার কাছে অনেকগুলো আছে, আরো আছে অনেকগুলো স্টক আছে, সাতশো টাকা করে পার পিস।
হ্যাঁ, আচ্ছা।
এবার আসেন এয়ার কুলার, অনেক বড় বিশাল এয়ার কুলার, এটার মধ্যে আমরা ঠান্ডা হয়, এটা হয় তিরিশ লিটার, ঠান্ডা পানি দিলে ঠান্ডা বের হবে, আর না দিলে এমনি ফ্যান চালাতে পারবেন।
হুম হুম হুম,
এটা প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা
সেম এটা এয়ার কুলার দশ হাজার টাকা।
আচ্ছা,
আয়রন ভিশনের, এটা হচ্ছে অপশনের ভীষণ, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। মনিডক্সের মেড আপনার জার্মানি মল লেখা আছে এদিকে, এটা প্রাইস তো পাঁচশো টাকা।
হুম, পাঁচশো। আচ্ছা,
এবার বক্স, বক্স দেখা যায়, এই দুইটা বক্স একসাথে, এটা এটা ব্লুটুথ দিয়ে বাজবে, মাইক্রোফোন দিয়ে বাজবে, দশ হাজার ওয়াটের।
হ্যাঁ, হুম,
এটা প্রায় দাম কমাই দেবো। এবার কেউ নিতে পারে, নিতে পারে, নিতে না পারলে কিছু করার নাই আর।
আচ্ছা, হ্যাঁ
একবার সীমিত রেট দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার টাকা, দুইটা দশ হাজার টাকা দান।
হ্যাঁ, দুইটা।
আমাকে দশ হাজার অনেক ধরে বলছে, আমি দিই নাই, এখন দাম দিয়ে দেবো দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, ঠিক আছে,
দুইটার দাম আমি করতে পারবো না, একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে পানি ফিল্টারিং হয়, প্যারাসোনি মাল, এখানে হয়তো আরো কিছু টাকা জিনিস আমার কাছে নাই।
হুম হুম,
ফাইভ টাইপ হাউস হবে, ফাইভ টাইপ সব আছে। এটা প্রায় অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে।
এবার এটা এটা হচ্ছে টেবিল ল্যাম্প, এগুলো বাল লাগাইলে, কালারিং বাল লাগাইলে অনেক সুন্দর।
হুম, সুন্দর। হ্যাঁ,
এটা প্রাইস আপনার এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা,
এবার গাড়ি ওয়াশ দেখাই দেন, এটা হচ্ছে গাড়ি ওয়াশ লুটিয়াম ব্র্যান্ডের, এটা প্রায় আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আট হাজার পাঁচশো।
কেতলি, এটা এস এস এর মিয়াকো ব্র্যান্ডের কেতলি মিয়াকো, অনলি মাত্র দুই হাজার টাকা।
হুম
এবার কুলারটা দেখা দেন, এটাও অনেক বিশাল কুলার, এটা প্রায় লাগছে তাও দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার দাম।
হুম, দশ হাজার। আচ্ছা,
ভাই লাগবে দেখা যায়, এখানে অনেকগুলো কত লাইট আছে, এগুলো আমাকে একটা নাই, অনেকগুলো একটা আবার ইনটেকের মধ্যে আছে, গোল সিস্টেমের, এটা অনেক লাগালেই চলবে, দেখেন অনেক সুন্দর।
ও এটা তো গোল। হ্যাঁ,
এটা একশো টাকা করে দেন, আর এগুলা নিলে সত্তর টাকা লাগবে, পাপড়ি সত্তর টাকা।
একশো টাকা করে। আচ্ছা, সত্তর। আচ্ছা, হুম
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা দেখেন অনেকগুলো বড় ছোট অনেকগুলো আছে, এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো।
হুম।
আপনি মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা।
চারশো টাকা মাত্র। হুম।
এবার আসে মাইক্রো ওভেন, ভিতরে দেখেন ভিতরে বডি এসএস, দেখেন S S body micro plus grill, অনেক সুন্দর।
হুম।
এটা প্রায় লাগছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা।
মাইক্রো ওভেন, এটা হচ্ছে মাইক্রো, দেখেন ভিতরে অনেক সাদা একেবারে ফ্রেশ, যেমন ইয়েস হয়নি এরকম।
হুম।
এটা প্রায় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, ঠিক আছে।
যার সস্তা লাগবে রে ভাই এত টাকা নিতে পারবো সস্তা দামের, এগুলো দেখেন কিন্তু চালু আছে মাল সম্পূর্ণ ওকে, হ্যাঁ সম্পূর্ণ ওকে আছে।
হ্যাঁ, চালু আছে চারটাই,
দেখেন এগুলো প্রায় লাগছে আমরা চার হাজার টাকা করে, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা করে।
এটা কিন্তু তিরিশ লিটারের, এটা আমরা পঁচিশ লিটারের, এটা তিরিশ লিটার, এটা তিরিশ লিটার, এগুলা চার হাজার টাকা করে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
কিমা মেশিন ম্যানুয়াল হাতের কিমা, এটা প্রায় আড়াই হাজার টাকা।
হুম। আড়াই হাজার টাকা। আচ্ছা। হ্যাঁ,
আরেকটা আছে, এটা দেখাই দেন, এটা দুই হাজার টাকা, এটা ছোট এটা বড়।
দুই হাজার। হুম।
বারবিকিউ, এটা এগুলো হচ্ছে বারবিকিউ জালি, বারবিকিউ করে, এটা পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা।
বারবিকিউ জালি, হ্যাঁ। আচ্ছা।
এবার আসেন ডিশ ওয়াশার, একশো দশ ভোল্টের ওশানু ব্র্যান্ডের একশো দশ ভোল্ট, ভিতরে একটু দেখাই দেন, এটা কিন্তু ইয়েসে যেগুলো অরিজিনাল জাহাজের মাল, এটা একশো দশ ভোল্টের চালু আছে।
জাহাজের মাল। আচ্ছা।
এটা এটা এই বছর দামটা প্রায় লাগছে পনেরো হাজার টাকা।
হুম। পনেরো হাজার। আচ্ছা।
এবার আসেন
আরেকটা।
সিমেক্সের, এটাও দেখেন ভিতরে অনেক প্রাইস।
হুম। ও, এটা তো ফ্রেশ আছে।
এটা কিন্তু আমরা কেবলটা পাইনি, আমরা চেক করি নাই, এটা আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো, একবার যেভাবে আছে।
আচ্ছা। আচ্ছা।
উনি সারা চালু থাকলেও ওনার, নষ্ট থাকলেও ওনার।
হুম।
এটা প্রায় আমরা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হুম।
এবার আসেন এটা ইউপিএস এ, এটা হচ্ছে সিপিইউ, সম্পূর্ণ সবকিছু আছে, দেখাই দেন। এটা আপনার যা যা কিছু লাগে এখানে এক্সট্রা সবকিছু আছে, এক্সট্রা আছে, এগুলো সব এক্সট্রা।
ও আচ্ছা, সব কিছু আছে, সব কিছু আছে। হ্যাঁ।
এটা সম্পূর্ণ ওকে আছে, এটা প্রায় লাগছে আমরা আট হাজার টাকা, এগুলা সব দিয়ে দেবো আট হাজার টাকা।
হুম। আট হাজার। আচ্ছা। হুম। হুম।
এবার আসে কফি মেশিন, দুইটা কফি মেশিন আছে, এগুলো দশ হাজার টাকা করে, সম্পূর্ণ ওকে আছে, দশ হাজার, দশ হাজার।
হুম। দশ হাজার টাকা করে। আচ্ছা।
টুস্টার, এগুলো টুস্টার দেখেন, আমার কাছে অনেকগুলো টুস্টার আছে, অনেক, যেটা নিবেন পাঁচশো তিনশো টাকা করে পিস, তিনশো, তবে সম্পূর্ণ ওকে আছে।
হুম। তিনশো টাকা করে।
এখানে একশো দশ ভোল্টের আছে বা টু টোয়েন্টি আছে, টু টোয়েন্টি নিলে তিনশো টাকা, হান্ড্রেড টেন নিলে তিনশো টাকা দেন।
ওকে। হ্যাঁ। আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা।
ইলেকট্রিক কড়াই, এটা হচ্ছে ইলেকট্রিক ফ্রাই প্যান, কেবলটা সহকারে দিয়ে দেবো, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা প্রায় পনেরোশো টাকা।
হুম। হুম।
একটা আছে, এটা যেভাবে আছে এভাবে নিতে হবে, বা যেভাবে সেল করে দেবো, এটা প্রায় লাগছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি আপনার একুশ ইঞ্চি টিভি কালারিং, একুশ ইঞ্চি কালারিং টিভি তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার।
হুম। একুশ ইঞ্চি কালারিং টিভি তিন হাজার, তিন হাজার টাকা কালারিং টিভি।
এবার আসেন ইলেকট্রিক কেটলি, এগুলো কারেন্টের টু টোয়েন্টি ভোল্টের এটা এক হাজার টাকা, হান্ড্রেড টেন ভোল্টের পাঁচশো টাকা, এটা টু টোয়েন্টি হান্ড্রেড পাঁচশো টাকা করে।
হুম। আচ্ছা। হুম।
কেটলি দেখেন, কেটলি সেম কেটলি মিয়াগুলো অনেকগুলো আছে, কেউ পাইকারি ব্যবসা উঠিয়ে নিতে তাও দিতে পারবো।
হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ, নিতে পারো, ঠিক আছে।
রাইস কুকার এইট দশমিক এটা আট লিটার, আট লিটার এটা প্রায় ষাট হাজার টাকা।
হুম। চার হাজার টাকা। আচ্ছা।
মিয়াকো ব্র্যান্ডের চার লিটারের চার হাজার টাকা। এটা আছে আপনার সাড়ে তিন লিটারের, এটা প্রায় তিন হাজার টাকা।
হুম। হুম।
একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের এটা দাম আছে পনেরোশো টাকা।
হুম। পনেরোশো টাকা, ঠিক আছে।
এবার আসেন এদিক দিয়ে, এটা হচ্ছে ফুটেবল এসি, একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের ফুটেবল এসি, রিমোট সহকার আছে।
হুম, একশো দশ ভোল্টের এসি। বাতাস কোন দিক দিয়ে বের হবে?
বাতা বের হবে এক দিয়ে, হ্যাঁ উপর দিয়ে বাতা বের হবে।
আচ্ছা, উপর দিয়ে। আচ্ছা, হ্যাঁ।
আর পিছন দিয়ে দেখেন, পিছনে দেখাই দেন, এটা চাকা আছে, যেখানে চেকে নিতে পারবেন।
হুম হুম,
এটা একশো দশ ভোল্টের আমরা বলে দিচ্ছি আবার একশো দশ ভোল্টে এই অবস্থাতে আমরা বিক্রি করবো এটা বিশ হাজার টাকা।
এক একশো দশ ভোল্ট। আচ্ছা, বিশ হাজার।
বিশ হাজার টাকা আপনার এক টনা একশো দশ ভোল্টের বিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এবার আসেন মাইক্রো ওভেন একশো দশ ভোল্টের, একশো দশ মানে আমার হান্ড্রেড টেন ভোল্ট, এগুলো দাম রাখছে তিন হাজার টাকা করে, তিন হাজার তিন হাজার।
একশো দশ ভোল্ট। হ্যাঁ, তিন হাজার টাকা করে। আচ্ছা,
সানি ফিটার দেখাই দেন, সেম একটা দেখাইছি, এটাও সেম দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, ঠিক আছে।
এবার আসেন আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা ওয়াশ এটা ড্রাই, এগুলো প্রায় ছয় হাজার টাকা করে, এই ছয় হাজার টাকা করে প্রাইস।
হুম, ছয় হাজার। হুম
সেম এটা দেখা দেন আট কেজি, এটা প্রাইস ছয় হাজার টাকা দেন।
হুম, ছয় হাজার টাকা।
তারপরে এটা দেখাই দেন, এটা দাম লাগছে ছয় হাজার টাকা,
এটাও ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকা।
আচ্ছা,
তারপরে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনটা দেখাই দেন, এগুলো একশো দশ ভোল্টের, এটা ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল মিডিয়া।
হুম
ভিতরে একটু দেখাই দিলে ভালো হয়, এই দেখেন একশো দশ ভোল্টের তিন হাজার টাকা করে।
হুম হুম, তিন হাজার টাকা করে। আচ্ছা, হুম,
সেভিং বক্স আগে ভিডিও দেখাইছিলাম, তিনটার মধ্যে দুটা সেল হয়েছে, আর একটা আছে, আর একটা দুটো দুটো সেল করেছি এক হাজার টাকা।
একটা আছে। আচ্ছা, হ্যাঁ, একটা আছে। আচ্ছা,
ওগুলো সেল করছি একটা তিন হাজার টাকা, এক এক হাজার টাকা, এটা সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
আসেন এবার এসিতে দেখা দেন, মিডিয়া ব্র্যান্ডের এসি সম্পূর্ণ ওকে, আপনার এটা রিমোটও আছে এবং গ্যাস সহকার আছে, উনি শুধু নিয়ে ফিটিং করবেন, আর কিছু করতে হবে না।
সম্পূর্ণ ওকে। আচ্ছা আচ্ছা, হুম,
ছয় মাসের ওয়ারেন্টি দেবো দান, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এটা প্রায় লাগতেছে আমরা বিশ হাজার টাকা, এক টনা এসি বিশ হাজার টাকা সম্পূর্ণ ওকে, ছয় মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি সহ বিশ হাজার টাকা, সম্পূর্ণ ওকে। আচ্ছা
গিয়ে যে বাসায় ফিটিং করবেন না আসলে আবার রিটার্ন ফেরত, গাড়ি ভাড়া আমি দেবো, গাড়ি ভাড়া।
আচ্ছা, ঠিক আছে।
আর উনি নষ্ট হয়ে গেছে ছয় মাসে তো আমি ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস এক টাকা দিতে হবে না।
হুম,
তাই প্রায় লাগতেছে কত, বিশ হাজার টাকা রিমোট সহকারে।
বিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
এবার এয়ার কুলার দেখা যায়, এটা হচ্ছে আপনার এগুলো এয়ার কুলার, এগুলো পানি দিয়ে চলে, ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা বের হবে।
হ্যাঁ, পানি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রায় চার হাজার টাকা, চার হাজার টাকা দেন, চার হাজার টাকা করে এয়ার কুলার।
চার হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা,
গরম কত রেট কমাই দিতেছি। এবার আসেন ওয়াশিং মেশিন ওয়ালটনের সাড়ে নয় কেজি, সাড়ে নয় কেজি, দেখেন ভিতরের ড্রামটা এসেছে, এগুলো প্রায়, এটা প্রায় সাত হাজার টাকা।
সাড়ে নয় কেজি। হুম, সাত হাজার। আচ্ছা,
এবার আসেন ডিজিটাল ওয়ার্লপুলের চোদ্দ কেজি ওয়াশিং মেশিন, চোদ্দ কেজি ওয়াশিং মেশিন দেখাই দেন, ভিতরের ড্রামটা দেখাই দেন, চোদ্দ কেজি ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, এটা প্রায় লাগতেছে আমরা উনিশ হাজার টাকা।
হুম, উনিশ হাজার।
এবার আসেন দশ কেজি, দশ কেজি এটা হচ্ছে আপনার ডাই ওয়াশ একসাথে, তাও দশ কেজি, এটা প্রায় লাগছে আমরা চোদ্দ হাজার টাকা।
হুম, চোদ্দ।
এবার ওয়ার্লপুলের ছয় কেজি দুইশো ডাই ওয়াশ একসাথে, এগুলো সম্পূর্ণ চালু, এগুলো এটা প্রায় দশ হাজার টাকা।
হুম হুম, দশ।
এলজি সাড়ে ছয় কেজি তাও দশ হাজার টাকা, ডাই ওয়াশ একসাথে। একটু খুলে ভিতর দেখাই দিয়ে দেখেন, ভিতর ড্রামটা দেখাইতে পারেন, এখানে হুইল ফটো দিবেন, এটা প্রাইস দশ হাজার টাকা।
হুম
এবার আরেকটা হচ্ছে সাড়ে সাত কেজি, তাও এলজি, এলজি সাড়ে সাত কেজি এলজি ব্যান্ডে, এটা দশ হাজার টাকা।
হুম, সাড়ে সাত কেজি এটা। হুম, দশ হাজার।
আপনার ফ্যান, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, ভালো হলো না খারাপ হলো না, যাকে অনুসারে নিবে, আশা করি চালু থাকবে।
হুম, যেভাবে সেভাবেই। হুম,
এটা প্রাইস লাগতেছে আমরা দুই হাজার টাকা।
দুই হাজার। হুম,
ওয়াশিং মেশিন সিঙ্গেল, এটা হবে শুধু ওয়াশ, শুধু ওয়াশ হবে।
আচ্ছা,
ওয়ালটনের ছয় কেজি, এটা প্রাইস লাগছে আমরা চার হাজার টাকা, অনলি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা দামের ওয়াশিং মেশিন।
চার হাজার টাকায় ওয়াশিং মেশিন পাওয়া যাচ্ছে। আচ্ছা,
এবার আসেন সাইকেলটা দেখাই দেন, এটা অনেক বিশাল বড়, অনেক হেভি মানে সাইকেল, এটা সম্পূর্ণ ওটা আছে।
হুম, দাম কমাই দিয়েন, এটা যাচ্ছে না কেন?
আচ্ছা দাদা, আগে তো বিশ হাজার টাকা দিছিলাম, দাম করে দেবো বলেন, তাহলে কমাই দেবো, আমরা যা বলে তা দিয়ে দেবো।
হুম, এখন দাম কমাই দেন, এখন আঠারো করে দেন, আরো কমাই, ষোলো হাজার টাকা।
আঠারো না ষোলো হাজার টাকা দাম, চার হাজার টাকা কমাই দিলাম।
ঠিক আছে, টাকা।
এবার নিতে পারেন নিতে পারবেন, যেহেতু বিশ হাজার টাকা আপনি বলছেন আঠারো, আমি আর দুই হাজার টাকা কমাই দিলাম, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, হুম,
এবার ছোটটা, একটা ছোট আছে, এটা বড় এটা ছোট, ছোট একটা দাম রাখছি আমরা সাত হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, সাত হাজার টাকা। আচ্ছা,
আমরা স্যামসাং এর এয়ার কুলার মিনি মধ্যে দাম মাত্র একেবারে অল্প মধ্যে সীমিত মধ্যে দিতে পারলাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে এয়ার কুলার।
হুম, তিন হাজার টাকা Air cooler.
এবার আছে ফুট এভেল এসি, এটা ন্যাশনাল ব্র্যান্ডের, এটা একশো দশ ভোল্টের, এটা দুইটা উপাদান, এটা আমরা শীতকালে গরম খাইতে পারবে, গরমকালে ঠান্ডা খাইতে পারবে, এটা গরম ঠান্ডা দুটো একসাথে আছে।
হুম, একশো দশ ভোল্ট। আচ্ছা, ঠান্ডা করে। আচ্ছা, দুইটাই। আচ্ছা,
এটা একশো দশ ভোল্টের মধ্যে আমরা বিক্রি করতেছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ন্যাশনাল ব্র্যান্ডের।
পনেরো হাজার টাকা। ঠিক আছে। হ্যাঁ,
এবার এটা এটা গিজার এস এস এর, এটা ইন্ডাস্ট্রির মধ্যে যেমন হ্যাঁ ইন্ডাস্ট্রি ইয়েস ইয়েস করতে পারবে, এটা প্রায় লাগে পনেরো হাজার টাকা।
গিজার কোম্পানি ইন্ডাস্ট্রির জন্য। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা। ঠিক আছে।
এবার আছে G F C fan, same G F C fan দুইটা আছে, আপনার একটা নিলে পাঁচ হাজার টাকা, যদি দুইটা একসাথে নেয় এক হাজার টাকা কম, নয় হাজার টাকা, দুইটা একসাথে নিলে নয় হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা।
GST fan. হুম, আট হাজার, এক হাজার টাকা কম, নয় হাজার, পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
ভ্যাকুয়াম মেশিন, এগুলো হচ্ছে আমরা সাগা লাগা আছে, ফাইভ টাইপ সবকিছু দিয়ে দেবো, এগুলো পাঁচ হাজার টাকা করে, দুইটা আছে পাঁচ হাজার টাকা করে।
হুম হুম, আচ্ছা, দুইটা আছে
এবার সিম বক্স, এগুলো হচ্ছে সিবিন বক্স সিঙ্গেলের মধ্যে, সিঙ্গেলের মধ্যে ছোট মধ্যে, এগুলো ওয়াশ করে না যেহেতু বৃষ্টি পড়তেছে, এটা প্রায় পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা সেম।
সিঙ্গেল মানে ছোটোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এরকম আরো আছে এদিকে, এগুলো দেখা যায়, এগুলো যদি বাইরে আসলে ওয়াশ করে না এরকম লাগতেছে, এগুলো পাঁচশো টাকা করে, এই পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা করে। আচ্ছা,
এবার ওয়াটলা বৃষ্টি পড়তে গুলো লাগতেছে, বাইরে লাগছে, এই জন্য ময় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা গরম ঠান্ডা নর্মাল, এটাতে তিনটা ফাংশন, এটাতে ফাংশন দুইটা, এটা তো সেম ফাংশন দুইটা।
হুম হুম, হ্যাঁ,
এগুলো আমরা চারো চার করে, চারো চার হাজার টাকা, চার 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 চার, যেটা নেবেন চারো চার করে।
সাড়ে চার করে, সাড়ে চার করে। হুম। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।